মন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়।
তুমিহীন রয়েছি একেলা, কাটে না সময়, বারবার মনে হয় তোমারই প্রয়োজন। নির্জন নির্ঘুম রাতে শুধু তোমারই প্রতিচ্ছবি সামনে আসে। তুমিহীন লাগে আমার প্রতিটি ক্ষণ। এই শহরের একটি ছেলে তোমাকে আজও ভালোবাসে, অথচ তুমি তা কখনো জানতে পারবে না। জানতে পারবে না কি ছিল তার মন মন্দিরে। ডায়েরির প্রতিটা পাতা জানে তোমায় কতটা ভালোবাসে। আচ্ছা, তুমি জানো মানুষ কেন প্রেমে পড়ে? <laughs> মানুষ প্রেমে পড়ে না, কখনো কখনো উত্তাল ঢেউয়ের মতো সেই প্রেম আছড়ে পড়ে মানুষের উপরে। তুমি বলতে পারো প্রেম কি সেই উত্তাল অতিকায় জলস্তম্ভের মতো? কি করে তুমি বলবে? তোমার সাথে বহু বছর কথা হয় না, তবুও আমি তোমাকে আমার ছায়ের মধ্যেই রেখেছি, তাই ছায়ার সাথেই কথা বলছি। প্রিয় সুবর্ণলতা, তুমি আমার হাজারো খুঁজে পাওয়া অগভীর জলের পদ্ম। তোমাকে ভালোবেসে আমি বুঝে গিয়েছি, মানুষ মন থেকে কাউকে চাইলে কখনো তা পায় না, কখনো পায় না, কখনো না, অধরাই থেকে যায়।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।